2026 সালে দুবাই তথা সংযুক্ত আরব আমিরাতের UAE কাজের ভিসার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কঠোর নিয়ম কার্যকর হতে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশি কর্মীদের জন্য বর্তমান পরিস্থিতি এবং নতুন শ্রম আইন সম্পর্কে সর্বশেষ আপডেটগুলো নিচে দেওয়া হলো। বাংলাদেশিদের জন্য ভিসার বর্তমান অবস্থা। ভিসা স্থগিতাদেশ। 2024 সালের সেপ্টেম্বর থেকে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিজিট ও কাজের ভিসা ইস্যু সাময়িকভাবে বন্ধ বা কঠোরভাবে সীমিত রয়েছে। 2026 সালের শুরুর দিকেও এই পরিস্থিতি পর্যালোচনার অধীনে থাকবে। জানুয়ারি 2026 আপডেট। কিছু অসমর্থিত রিপোর্ট ও ট্রাভেল এজেন্সি অনুযায়ী 2026 সালের জানুয়ারি থেকে বাংলাদেশ সহ নয়টি দেশের নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরও কঠোর হতে পারে। তবে এটি মূলত নিরাপত্তা এবং নথিপত্রের সত্যতা যাচাইয়ের জন্য করা হচ্ছে। 2. নতুন শ্রম আইন 2026, UAE labour ল। সংযুক্ত আরব আমিরাত সরকার 2026 সাল থেকে শ্রম আইনে বড় ধরনের পরিবর্তন আনছে, যা সকল প্রবাসীর জন্য প্রযোজ্য। ফিক্সড টার্ম কন্ট্রাক্ট। এখন থেকে সকল কর্মীকে বাধ্যতামূলকভাবে নির্ধারিত মেয়াদের চুক্তিতে, ফিক্সড টার্ম কন্ট্রাক্ট, কাজ করতে হবে। কোনো আনলিমিটেড বা অনির্দিষ্ট মেয়াদের চুক্তি থাকবে না। ডিজিটাল কন্ট্রাক্ট। স্বচ্ছতা নিশ্চিত করতে সকল শ্রম চুক্তি ডিজিটাল পদ্ধতিতে মোআরি পোর্টালে নিবন্ধিত হতে হবে। আপনার বেতন এবং পদের তথ্য এই ডিজিটাল চুক্তির সাথে মিল থাকতে হবে। ছুটির নিয়ম। বার্ষিক 30 দিনের বেতনসহ ছুটি এবং বর্ধিত অসুস্থতাজনিত সিক লিভ ছুটির অধিকার আরও শক্তিশালী করা হয়েছে। 3। ভিসার ধরন ও মেয়াদ। 2026 সালে দুবাইয়ে তিন ধরনের প্রধান কাজের ভিসা চালু থাকবে। এমপ্লয়মেন্ট ভিসা। এমপ্লয়মেন্ট ভিসা, এটি সাধারণ কাজের ভিসা যা কোম্পানি স্পন্সর করে। মেয়াদ সাধারণত 2 বছর। গ্রিন ভিসা। গ্রিন ভিসা দক্ষ কর্মী ও ফ্রিল্যান্সারদের জন্য 5 বছরের ভিসা, যার জন্য কোনো কোম্পানি স্পন্সর লাগে না, self sponsor. Golden visa. Golden visa বিশেষজ্ঞ, ডাক্তার, প্রকৌশলী এবং বড় বিনিয়োগকারীদের জন্য 10 বছরের দীর্ঘমেয়াদী ভিসা। 4। 2026 সালে ভিসা ফি ও খরচ সম্ভাব্য। 2 বছরের সাধারণ কাজের ভিসার জন্য আনুমানিক খরচ নিচে দেওয়া হলো। এটি কোম্পানি বহন করার কথা থাকলেও ব্যক্তিগতভাবে অনেকে জানতে চান। ভিসা আবেদন ও প্রসেসিং 30001000 দিরহাম কোম্পানি ভেদে। মেডিকেল টেস্ট 500 800 দিরহাম। এমিরাত আইডি, এমিরেটস আইডি 370 570 দিরহাম। হেলথ ইন্স্যুরেন্স 1500 5000 দিরহাম বাধ্যতামূলক।
প্রবাসীদের জন্য বিশেষ সতর্কতা। ভুয়া কাগজপত্র। ওমান বা দুবাই উভয় দেশেই জাল সার্টিফিকেট বা জাল ভিসা নিয়ে প্রবেশ করা এখন অসম্ভব, কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে এয়ারপোর্টে নথিপত্র যাচাই করা হচ্ছে। ধরা পড়লে আজীবনের জন্য দেশটিতে প্রবেশ নিষিদ্ধ, ব্ল্যাকলিস্ট হতে পারে। আপনি কি দুবাইয়ের বর্তমান ভিসা বন্ধ থাকার কারণ বা কোনো নির্দিষ্ট পেশার, যেমন ড্রাইভিং বা কনস্ট্রাকশন, বেতন সম্পর্কে বিস্তারিত জানতে চান?